হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এবং আমার আপু এবং ভাইদের জন্য খুবই স্পেশাল একটা প্রোডাক্ট নিয়ে আসছি, বায়োকা আর বায়োকার পাপায়া ক্রিম। সো এটা কি কি কাজ করবে আমি সেটা নিয়ে কথা বলবো। লেখাই আছে, এই দেখেন, এই যে papaya cream anti spot whitening night cream বায়োকার। So এটা স্পেশালিটি হলো আমার যে আপুদের যে ভাইদের প্রচুর পরিমাণে স্কিনে ব্রণ আছে কি দাগ আছে কি প্রচুর পরিমাণে মুখে স্পট পড়ে গেছে, আপনি যে স্পটটাকে রিমুভ করতে চাচ্ছেন এবং তার সাথে আপনি স্কিনটাকে হোয়াইটেনিং করতে চাচ্ছেন, তাদেরকে বলবো অবশ্যই আপনার বায়োকার এই প্রোডাক্টটা নেবেন। আর এটা খুবই খুবই ভালো। আর এটা কয়দিন ধরে খুব রিভিউ ভালো দিচ্ছে কাস্টমারে, যে বলতেছে ভাইয়া আপনি বায়োকা পাপায়া ক্রিমটা কেন আনেন না, এটা নিয়ে একটা আপনি রিভিউ দিতে পারেন, এটা খুব ভালো এখন কাজ করে। পরে চিন্তা করলাম না, ওই আপুদের কথা রেখেই ওই এই বায়োকা প্রোডাক্টটা নিয়ে ভিডিও করা। আর এটা রেটও আমরা খুব কমই রাখতেছি, ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এবং এটা যাদের স্কিন প্রচুর পরিমাণে ডার্ক স্পট, প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছে, তাদেরকে বলবো অবশ্যই আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। যাদের স্কিনে অল্প অল্প দাগ আছে তাদের দরকার নেই, কি অল্প ব্রণ আছে তাদের দরকার নেই। যাদের স্কিন বেশি খারাপ হয়েছে তারাই আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করবেন। এবং এটা খুবই খুবই মানে যাদের বেশি স্পট বেশি দাগ তারা খুবই ভালো রিভিউ দিয়েছে, সাথে স্কিনটা হোয়াইটেনিংও হয়। রেট ছয়শো পঞ্চাশ টাকা। এবং এই প্রোডাক্টটি নেবেন কীভাবে সেটা বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো ইস্যু করবে, আরামসে আপনাদের হ্যাঁ হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে অর্ডার করতে পারবেন। এবং পুরো বাংলাদেশ তো হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই। আর অনেকে বলে ভাই আমি আপনার শপে আসতে চাই, শপে আসলে তো welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate India road, Season Point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা। আরামসে শপে এসেও কেনাকাটা করতে পারেন। এরকম প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।